আজকে তাই না, তাহলে আমরা আজকে দেখতে যাচ্ছি Zara gaming এর পুটকি ভিডিও, মানে এই পিক ভিডিও পেলে।
Share your.
হ্যাঁ, এখন দেখো দেখো তোমাদেরকে আমি যেটা দেখাই, ঠিক আছে? আমি টিকটকে আমার একটা লিঙ্ক পাঠাই, টিকটক মানে আমার একটা হোয়াটসঅ্যাপে একজন একটা লিঙ্ক পাঠাই, যে লিঙ্কের ভিতরে আমি যদি ক্লিক করি তাহলে আমার নিয়ে যায় একটা গ্রুপের, মানে একটা আইডির ভিতরে, যে আইডির ভিতরে চারটা শর্ট আপলোড করা আছে।
হুম।
ফার্স্ট শর্ট, এই ফার্স্ট শর্টটা হচ্ছে তোমার স্বামীর সাথে এই মেয়েটার, সেকেন্ড একটা ভিডিও, এরপরে যে একটা, এই যে একটা, এই চারটা ভিডিও এই গ্রুপটার মানে এই প্রোফাইলের ভিতরে আপলোড করা হয়েছে। এখন এই মেয়েটার নাকি বলে Zara gaming. এখন তোমাদের কি মনে হয় এটা কি Zara gaming?
Zara gaming এটার কোনো প্রুফ আছে?
যারা গেমিং প্রুফ ছাড়া কিভাবে দেখাবো? প্রুফ লাগবে তো। এখন দেখো,
আর তোমাদের কাছে আগে এক- হ্যাঁ বলো।
শোনো, স্বামীর সাথে কিন্তু অনেক মেয়েরই পিক তোলা আছে, ঠিক আছে? তো এইভাবে শিওর হওয়া যায় না যে এটা Zara gaming.
হ্যাঁ কথাটা ঠিক আছে, কিন্তু তোমরা এটা একটু বলো আগে, তোমাদের কি এই পিক গুলা দেখে কোনো রকম এডিট বা তোমার ফেক মনে হয় কিনা, এআই দিয়ে বানানো বা
না, পিক গুলো ঠিক আছে। না, পিক গুলো তো রিয়েল পিক আছে।
পিক রিয়েল আছে, হ্যাঁ।
রিয়েল পিক?
হুম, কিন্তু এটা অরিজিনাল জারা কিনা এটাই শিওর না।
পিক রিয়েল আছে।
তুমি কি প্রুফ দিতে পারবে এটা অরিজিনাল জারা?
আচ্ছা এটা আমরা দেখতেছি, সমস্যা নেই, এটা আমরা দেখবো।
হুম।
যারা এখানে এটা ক্লিয়ারলি দেখার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা তো পিক গুলা দেখছি তোমার ফেক
এ হুম।
রিয়েল পিক এগুলা, ঠিক আছে?
এর নিচে ক্যাপশনে কি লিখছে এগুলো একটু দেখো তো।
তো এখন আমরা
গেমিং কিন্তু আসলেই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
What the fuck? মাগি দেখা যায়, মাগি। তাহলে তোমরা এক কাজ করতে পারো, এগেন তোমরা ওই যে সুভাষ সাহিত্যের Zara gaming এর ভাতাররা বলতে পারো, ঠিক আছে? যে সুভাষ সাহিত্য আছে না, ওরে বলতে পারো।
কই সুপার পিক কই এখানে? আমরা যারা আপু, আল্লাহ, যা- এটা কি আপনি কইলাম, আমাদের জারার পিক ভাইরাল হয়ে গেছে, তার সুপার পিক ভাইরাল হয়ে হইতো না, যেহেতু তার হাজবেন্ড।
তোমার পিক তো নাই। না, এটা দরকার ছিল।
সুভা- না, না, আমি বলি সুভা দেখো যারার পুটকির নিচে আছে, কারণ ও তো সবসময় যারার পুটকি চাইতে উঠে, তাই না?
যাই হোক,
সুভা দেখো যারার পুটকির নিচে আছে।
দেখো আছে হয়তো বা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আমরা এখন আমরা একটু যারা মেন আইডিতে যাই, ঠিক আছে?
যাই হোক এগেন। হুম।
যাই দেখি যে এই যে ব্যাকগ্রাউন্ড গুলো আছে পিছে, এই যে পিছে যে ব্যাকগ্রাউন্ড গুলো আছে এগুলোর সাথে কি যারার কোনো ব্যাকগ্রাউন্ড এরকম মিল করে কিনা আমরা সেটা যাই দেখি, ঠিক আছে?
ওকে।
চলো।
রুমের পিক ভিডিও, তাই তো?
হ্যাঁ রুমের পিক দেখো,
সেটা হচ্ছে জার্সিতে ছিল।
এটা না, এটা তো রুমে,
এই যে পিচিটাই,
হ্যাঁ এটা তো
এই পিচিটাই দেখা যাচ্ছে জাস্ট ব্যাকগ্রাউন্ডে। এই যে পাইছি।
বালিশের কাভারটা দেখা যাবে।
হুম,
স্টপ করো, স্টপ করো। কি বলি শোনো, এই জায়গায় স্ক্রিনশট নাও,
স্ক্রিনশট, হ্যাঁ নিচে।
স্ক্রিনশট নিছো না? আমি হোয়াটসঅ্যাপে একটা লিংক পাঠাইতেছি, ঠিক আছে? ওই লিংকে যা ঢোকো।
হুম,
হ্যাঁ গেছে, দেখো এই লিংকে ক্লিক করো।
হ্যাঁ, এটা কি দিছো?
ওই তোমার ওই Zara gaming, ওই যে Zara gaming TikTok ID যে Link দেওয়া আছে।
Follow link. হুম, আসছে টিকটক আইডি।
ও এখন দেখো ওই যে Zara gaming জার্সি জার্সি যে মেয়েটা, এই মেয়েটার ভিডিওটা ক্লিক করো।
হুম
এখন দেখো তো এই যে বেডটা আছে, এই বেডটার সাথে কিন্তু Zara gaming এর ওই যে যে রুমের বেডটা আপলোড করছে ওটা কিন্তু সেম হয়ে যেতেছে।
হুম, ওয়েট করো তো,
হ্যাঁ এই তো ঠিক আছে।
আমি তো গ্যালারিতে ঢুকতে পারতেছি না। হুম, ম্যাচ করছে।
স্ক্রিনশট
এখান থেকে আমি
স্ক্রিনশট।
ওটা দেখো,
গ্যালারি মুছতে পারবো। ওয়েট ওয়েট ওয়েট, আরে আমার গ্যালারিতে ঢুকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই
ঢোকো, সমস্যা কি?
আমি তোমাকে ফটো করে দিচ্ছি, ওয়েট, স্ক্রিনশট অফ করে তোমাকে আমি গিয়ে ফটো করে দিই, কি বলো? স্ক্রিনশট নিয়ে তারপর এখান থেকে দেখানো যাচ্ছে।
আমি
হ্যাঁ, স্ক্রিনশট দাও।
হ্যাঁ দিছি দিছি।
হ্যাঁ হ্যাঁ দেখো, এটা একটু জুম করো,
হুম, ব্যাকগ্রাউন্ড।
ব্যাকগ্রাউন্ডটা পুরো ঠিক আছে। এই দেখো খাটটা আছে না, যে দেখো খাটটার সাথে একটা সাইড টেবিল আছে, সাইড টেবিলটা কিন্তু সাদা,
হুম হুম
ঠিক আছে? Zara gaming এর এই মেয়েটা যে বসে রয়েছে, এই মেয়েটা যে পিছে যে ব্যাকগ্রাউন্ডটা দেখো, ব্যাকগ্রাউন্ডের সাথে যে খাটটা আছে, খাটের সাইডে যে টুল বক্সটা আছে, ঠিক আছে, ওই টুল বক্সটা সাদা, হোয়াইট, ওটার উপর একটা ফুলদানিও আছে।
হুম
এখন এই পিকটা দেখো, যেটা Zara gaming আপলোড করছে, দেখো same same to same man.
হুম, What the fuck ভাই, ভাই এত
Same to Zara gaming.
না ওইটা এত বড় ইউটিউবার, তার ফেস্টিভ্যাল চোলাই চাটনির মতো বেকার খাটনি হয়ে গেছে।
What the hell is this man?
এ দেখো, দেখো এই ফুলটা,
অবশেষে
ফুলদানিটা
একে
হ্যাঁ হ্যাঁ, ওইটা
দেখো, দেখছো ওই যে ফুলদানিটা দেখছো না, ওই যে ফুলদানিটা দেখছো, ওই যে দেখো, হ্যাঁ ওই যে সাইডে যে হালকা দেখা যাচ্ছে যে ফুলটা না, ওটা হলো ওই ফুলটা,
এই যে সাইডে হালকা দেখা যাচ্ছে। হুম,
ফুলদানি বাদে তোমার বেড তারপর সবকিছুই তো মিলে যেতেছে।
দেখছো?
দেখি তোমার ঘরের ব্যাকগ্রাউন্ডটা, এই তো ঠিক আছে। ঘ- ঘরের দেয়ালটাও কিন্তু সেম হয়েছে তোমার, খয়েরি খয়েরি কালার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লোকে এটা লোকে এডিট করছে, ওটা লোক এডিট করছে, এটা লোক এডিট ছাড়া, ওরকম এডিট করে না, এটা লোকে শুধু ফিল্টার মাস্টার, এটা লোকে এডিট করছে,
হ্যাঁ। সো
দেই দাঁড়াও তো, আরো কিছু দেখি।
ঠিক আছে?
Zara gaming
এটার ব্যাকগ্রাউন্ডে এটা একটা পর্দা আছে, দেখছো পর্দার ডিজাইনটা?
একটা পর্দা আছে আবার, হ্যাঁ পর্দা আছে আবার দেখো যে সাইডে দেখো তোমার ওই যে ওয়ালটা আছে না, ওয়ালের সাথে কতগুলো ফুলদানি আছে, ডিজাইনটা দেখছো?
হুম হুম
ওই যে পর্দা দেখো না।
হুম হুম।
এবার যাও আর গেমিং যে রুমটা আছে না, যে জায়গায় গেম প্লে করতেছিল ওটার ভিতরে ঢোকো, ওইটা দেখো দুই জায়গায় কি এরকম কোনো সিন আছে কিনা।
ওয়েট ওয়েট, হুম, এই যে এইগুলা পর্দাটা কি সেম আছে কিন্তু।
দেখা ওই জায়গায়, ওই যে দেখো সেম সেম, ওই যে
হ্যাঁ
সেম।
পর্দা, ওই যে দেখো ফুলদানি।
পদ্মা দেন ফুলদানি, ইয়েস। সাইজ রে, যেটা তুই এত বছরও বাল ফেলাইতে পারলি না, আমরা বাল ফেলাই দেখালাম যা।
হুম,
এই জায়গায় একটা খেয়াল করো,
কি
ওই নিচে যে ছবিটা আছে, নিচে যে ছবিটা আছে, এই ছবিটার ভিতরে হাতে একটা রিং আছে।
হুম হুম।
ইয়ে এটা?
হ্যাঁ হাতে একটা রিং আছে,
হুম,
আংটি, হ্যাঁ।
যে যে রিংটা আমি মনে হয় যারা ভিডিওর ভিতরে দেখছি এই সেম রিং পরা, কাপের ভিতরে আঙ্গুল ভিজে ছিল।
ওয়েট ওয়েট করো তো,
হ্যাঁ এবার।
ওই যে দেখো, ওই যে কাপের উপরে আঙ্গুল, এই যে দেখো কাপের উপরে আঙ্গুলটা, হ্যাঁ ওই রিংটা দেখছো?
এটা হুম, ওয়েট,
রিং পাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিংটাও তো মিলে যাইতেছে।
খেয়াল করো, নিচ দিয়ে কিন্তু চুল বড়, সামনে দিয়ে চুল ছোট, পুরো লোক ছিল।
হুম হুম,
হুম
ওই যে গাড়ি চালাইতেছে, গাড়ি চালানোর চুলটার ভিতরে দেখো, ওটার ভিতরে কিন্তু পিছে চুল বড় বড়।
আহ, গাড়ি ড্রাইভিং কোনটা?
হুম।
এইটা,
হ্যাঁ
এটা অরিজিনাল Zara gaming নাকি?
হুম।
এইসব Zara gaming এর নক না মেবি, বুঝছো?
আর এটি পাওয়া যায় কিন্তু, এটি কিনতে পাওয়া যায়, এটি একটা লাগায় আর কি, সুপার গ্লু দিয়া প্রত্যেকদিন লাগায়।
আরে না, এটা জিনিস দেখো, অরিজিনাল এটা না, যারা অরিজিনাল এই ভিডিওগুলো ছাড়ে নাই, অন্য ভিডিও আপলোড করছে। কারণ এরা যেই আঙ্গুল টাঙ্গুল এগুলো দেখলে মনে হইতো না, পা এইসব কি দেখে মনে হয়,
আরে এগুলো ফিল্টারে কাজ কেরাস মারে ভাই। তো তুমি আসলা কার?
এগুলো দেখতেছি কি দেওয়া।
তোমার কি হয়? তোমার আমি একটা ছবি পাঠাইতেছি,
আমার আসলাম। ফিল্টার ছাড়া কি এই দিনে মাইয়া আছে নাকি?
তা তোমার দুটো ছবি পাঠাইতেছি, আকিবের ফোনে পাঠাইমু, আকিব শো করবো ওখানে। আকিব।
হুম।
রিংও আছে হাতে, তাহলে আর কি দরকার? আমগো তো আর কিছু দরকার নাই। তার মানে এই যে মেয়েটা, এই মেয়েটাই তো Zara gaming, এই তো বোঝা গেল না।
হ্যাঁ ভাই, আর কি প্রমাণ লাগে বলো? বেডশিট মিলে গেছে, ঘরের ডিজাইন মিলে গেছে, হাতের রিং মিলে গেছে, আর কি লাগে?
হাতে রিং মিলছে, ঘরের ব্যাকগ্রাউন্ড গেমিং চেয়ার মিলছে। এখন সবকিছু ধরো, এখন এখন কইতে পারে, এখন কইতে পারে যেটা Zara gaming না, ওর কোনো বাসা অন্য কোনো ফ্রেন্ড আইছে, তো ওই ফ্রেন্ডের লগে কি যায় স্বামীর লগে ছবি তুলছে ওই ফ্রেন্ডে,
সব
তাও ঠিক।
আর ওটার লাগে কি ব্রেকআপ হচ্ছে? ওটার লাগে কি ব্রেকআপ হচ্ছে? তাহলে হয়তো এটা Zara gaming
সেটাই তো। আর এই স্টাইলে
না, হয়তো এটা না, হয়তো এটা Zara gaming, মানে মনে করো Zara gaming এর ব্রেকআপের কারণে মেয়ে,
এটা Zara gaming, এটা যারা, এটা যারাই, এটা যারাই।
বুঝছো? আরে ছবি দেখে তো হইতেছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছবি,
এটা তো দেখতেছি, এটা অরিজিনাল যারা হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড না দিলেও এখানে এক হাজার দিতে হয়, হান্ড্রেডে দুইশো পার্সেন্ট জিংরা।
না দিয়ে এক হাজার দেওয়া দরকার।
হুম,
এটা কনফার্ম যারা।
এখন যদি কেউ ওর এসে বলে এটা যারা না, তাহলে তোমরা যারার পিক তুলে
ওকে,
আরেকটা,
নিয়ে আসো।
ওদের মাথায় ব্রেন ঠিক আছে।
ও আরেকটা জিনিস খেয়াল করতেছে, আরেকটা জিনিস খেয়াল করো, আরেকটা জিনিস খেয়াল করো,
হুম, এ ও এটা আইস চোখ।
যারা চক্ষুটা জুম করো,
হ্যাঁ ওইটা এটাই।
ওর চক্ষুটা জুম করো,
ধরো এইটা না, এইটা না, এইটা না, দেখি এই ভিডিওটাতে এটা। হুম,
চোখ একটু সাদা সাদা দেখছো, সাদা,
ভাই এইভাবে কোনো মেয়ের আমি জুম করে করে দেখতাছি, বিষয়টা কেমন একটা লাগতেছে।
হ্যাঁ
আরেকটা জিনিস খেয়াল করছো,
এই যে রাইস
আয়ু মিলা যায় দেখছো, ওই যে দেখো সাদা সাদা।
সি।
Zara gaming কিন্তু আর্জেন্টিনা সাপোর্ট করে, আর রোস্টেড গেমিং কিন্তু ব্রাজিল সাপোর্ট করে,
হুম,
এটা খেয়াল করছো?
আর কি লাগবো, আর কি লাগবো বলা, যে যে কামটা করছে,
এটা অনেক ওল্ড ভিডিও। ওইটা এখন প্রুফ হয়ে গেছে, এই জান প্রুফ হয়ে গেছে এটা অরিজিনাল।
যে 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 কামটা করছে, যে কামটা করছে হয়তো যারা লোকের শত্রুমি আছে এই কারণে এই কামটা করছে।
আরেকটা প্রুফ দিই, আরেকটা প্রুফ দিই, Again, আরেকটা প্রুফ দিই।
হুম
Zara gaming কিন্তু আর্জেন্টিনা সাপোর্ট করে, আর ব্রা- তোমার রোস্টেড গেমিং কিন্তু ব্রাজিল সাপোর্ট করে। তো এখানে ভিডিওতে কিন্তু সে আর্জেন্টিনার জার্সি পরেও কিন্তু ভিডিও করছে Zara gaming.
হুম
হুম, এটা তো Zara gaming.
এটাই
এখন কথা এটাই যে Zara gaming তো এটা ফার্স্ট করবে না, তাহলে করলোটা কে?
হ্যাঁ,
এখন এটা কে করতে পারে? রোস্টেড গেমিং করছে মনে হয়।
না, রোস্টেড।
রোস্টেড গেমিং
রোস্টেড গেমিং করলে আর আগে করে দিত।
ওইটাই করলে তো আরো আগেই করতো।
হ্যাঁ, এটাই।
তাহলে বর্তমানে যারা শত্রুকে, যারার সাথে কার প্যাসপুট চলতেছে?
এটা তো যারা নিজেই কইতে পারবো,
হুম,
ওইটা তো তখন যারাই কইতে পারবো, কারণ যেহেতু যারা ফেস রিভিল করে দিছে, তো যারা তখন চুপ করে বসে থাকবো না।
তা তো যারা যদি কথা না বলে তাহলে হুম বলো
আগে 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 ওই টিকটক আইডিতে আরেকবার যাও তো, এই এখানে যেটা লিংক দিছে ওটা বায়োতে দেখো তো কিছু লেখা আছে কিনা।
কোনটা? এটার বায়ুতে, এটার বায়ুতে তেমন কিছু লেখা নাই। এটা নিউ, দুই একদিন আগে ক্রিয়েট করছে, ভিডিওগুলো একদিন আগে ছাড়ছে, সব একদিন আগে ছাড়ছে।
ওকে, মানে মানে কেউ যে কেউ হোক না কেন, যার উপরে মেলাটা ক্ষোভ নিয়ে ভিডিওটা মানে একটা শুরু করে দিছে।
করছি কি এটা জিনিস, ওয়েট ওয়েট ওয়েট, একটা জিনিস খেয়াল করে দেখো, এই ভিডিওগুলো নিচে আর জি Zara gaming X six nine ওইখান থেকে। এখন আমরা ওই ওইটা মেন দেখি, হ্যাঁ ওইটাই সার্চ দিয়ে দেখি।
আচ্ছা, এটা সার্চ দাও তো, সার্চ দাও তো, এই সার্চ দাও তো যে নাম,
সার্চ করো, হ্যাঁ। কমেন্ট করছে যে আমার ভিডিওতে, কি কমেন্ট করছে?
ওয়েট ওয়েট ওয়েট, আমরা ওটার অরিজিনালটা খুঁজে দেখি পাই কি।
আর ও নিজের কমেন্ট নিজে করছে। আর এটা পাইবা না, তোমার যে লিঙ্কটার কথা কইছেন ওটা সার্চ দাও, ওই লিঙ্কটা সার্চ দাও,
হুম
একটা লিঙ্ক পাইলে তো জায়গা।
আর জি Zara gaming এক্স কত দেখলাম?
পিসি বিপ্লবের সন্তানরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে।
Zara gaming X sixty nine.
Sixty nine.
হুম,
X x x দিও।
হুম এক্স সিক্সটি নাইন অরিজিনালটা আসতেছে না তো।
তাহলে মানে উড়াই দিছে আইডি, আইডি উড়াই দেওয়ার পর কোনো
হুম এ Zara gaming এরকম একটা আইডি উড়াই দিছিল বলছিল না কে যেন, যে ফেস রিভিল না কি এরকম কিছু কইরা দিছিল হয়তো বা, আইডি মাইডি উড়াই দিছিল। একেন কিছু শুনছো?
খেয়াল নাই।
শেষ মানে
হইতে পারে যে ভিডিও আপলোড দিছিল তখন ওর আইডি উড়াই দিছে, এখন যারা ডাউনলোড করছে তারা আপলোড করতেছে। হুম
এরকম হইতে পারে, বা যে যার আইডি ছিল সেই মনে করে আবার নতুন করে ওই জায়গাতে ডাউনলোড করে আপলোড করছে, ডাউনলোড করে রাখছিল, এরকম হইতে পারে।
হুম
না না না, একেন একেন ওর
কারণ Zara gaming আজকের ভিডিওতে বলছে, Zara gaming কিন্তু আজকের ভিডিওতে বলছে টিকটক আইডি উড়ানো এক ঘন্টার ব্যাপার।
হ্যাঁ ওর কাছে লোক আছে বলে দিছিল।
হ্যাঁ,
তাহলে তো আমরা শিওর আছি এটা Zara gaming. এখন কথা হইতেছে Zara gaming এর ফেস রিভিলটা করলো কে, জাস্ট আমাদের এটা কথা। কিন্তু Zara gaming এর শত্রু কে আছে বর্তমানে? কমিউনিটিতে তো শত্রুর অভাব নাই, কিন্তু ফেস রিভিলের বিষয়টা আলাদা। কিন্তু যারা কার সাথে পার্সোনাল জিনিস কুটুম কুটুম করে সেটা যারাই ভালো জানে।
কমেন্ট বক্সে যাও তো একটু, কমেন্ট বক্সে
হুম, এই এই জায়গায় কমেন্ট বক্সে তেমন কিছুই পাইবা না।
মানে অডিয়েন্সদের ভাইবটা কিরকম যে এটা যারা।
ও হ্যাঁ, এ দেখো, এ দেখো, এ দেখো কমেন্টটা দেখো, কমেন্টগুলো তো বলতেছে রুম দেখে তো যারাই মনে হচ্ছে।
আমরা ওটা দেখেছি, আমরা কি তার ফেস্টিভ্যাল করছি? তার ফেস্টিভ্যাল অটো হয়ে রয়েছে, ওটা আমরা দেখলাম যেটা কি ফেস্টিভ্যাল আসলে এটা জারা কিনা। এখন আমরা যদি এটা জারা না হইতো তাহলে আমরা বলতাম না এটা জারা না। এখন আমরা বল দেখতেছি যে এটাই জারা, যারা রুমের সাথে মিলতেছে, তার ড্রেসের সাথে মিলতেছে, এবং কি তার যে ব্যাকগ্রাউন্ড আছে সেই জায়গায় মিলতেছে, তার হাতের রিং এর সাথে মিলতেছে। এখন আমরা যেগুলো বলতে পারছি এগুলো আমরা দেখছি আর এগুলোই বলছি,
হুম
তাই না?
হ্যাঁ, এটাও ঠিক। এই কথা লজিক আছে, লজিক।
আমরা তো আর ওর ফেস রিভিল করি নাই, আমরা তো যারা যারা তো আমাদের কাছে পিক দেয় নাই, বা আমরা তো যারা পিক নিয়ে টিকটক আইডি খুললাম মনে করো তার ফেস রিভিল করি নাই, তার যে সম্পর্ক যাদের সাথে আছে তারাই ফেস রিভিল করে দিচ্ছে। এখন তার দুশ্মনকে সে সঠিক বলতে পারবে। আর এই পিক গুলো কার কাছে ছিল,
হুম, এখন সে যদি বলে, বুঝছো?
হ্যাঁ, কিন্তু এটা ভালো হয় না, এটা আমি বলবো যে এটা আসলে তো কাজটা করা ঠিক হয়নি, যে এই করছে কাজটা ঠিক হয় নাই।
না, আমার কাছে পার্সোনালি খারাপ লাগছে, শত্রু থাকতে পারে কিন্তু পার্সোনাল জিনিস নিয়ে ছড়াছড়ি এটাও কেমন একটা।
হুম,
কিন্তু এখন Zara gaming যদি বলে কে তার শত্রু, দেন কার সাথে তার এমন চলতেছে, সো সেটা নিয়ে একটা ই নেওয়া যায়।
এটাই। এটা সে বলবো, সমস্যা নেই, এটা বলবো, এটা বলবো অবশ্যই। যারা কিন্তু চুপ করে থাকার মেয়ে না, আমি যেহেতু জানি ওর রক্ত অনেক গরম।
হুম, অবভিয়াসলি বলা প্রয়োজন আছে, কথা তোলার প্রয়োজন আছে,
যাই হোক, হ্যাঁ, এখন যারা গেমিং কি বললা,
কারণ পিঠ পিছে ছুরি মারতেছে, এগুলো যদি না বলে তাহলে তো হবে না।
এই জায়গায় তো মনে করো আমাদের সাথে Zara gaming এর কোনো পার্সোনালি শত্রুমি নাই যে আমরা নিজেরা বলবো বা এইসব কিছু করবো। এটা হয়তো Zara gaming এর সাথে যার পার্সোনালি শত্রুমি আছে, ঠিক আছে, Zara gaming এর পিক যার কাছে ছিল সে রিভিল করে দিছে।
হুম হুম,
সেটাই সেটাই।
আর যারা তো আর আমাদের ওইভাবে ই লাগে না, আম, কি যেন ওর নাম, শুভা না? শুভার মতো ওয়াইফ লাগে না,
হ্যাঁ।
হ্যাঁ, সুভা,
না ওর নামটা আমার মনে থাকে না।
সুভার উপর সুভার উপর প্রচুর পরিমাণ জিদ আছে, মানে প্রত্যেকটা ভিডিওতে এক দুদিন আগে একটা ভিডিও আপলোড করছে যারার বিয়া, আরে শালার তারপর একটা বিয়া ভিডিও আপলোড।
না একটা জিনিস এ দেখো, এই যে আমার একটা প্রোফাইল পিক দেওয়া আছে মিস লুলু, দেখছো?
হ্যাঁ,
এটা কি শুভা? দেখো তো।
এটাই, এটার মতোই লাগতেছে সেম এটাই।
<laughs> এটাই তাহলে শুভা, উল্টো পুটকি।
হ্যাঁ, এটাই তো শুভা।
হ্যাঁ এটাই শুভা। না আমি চিনতে পারছিলাম না, নামটা উচ্চারণ হচ্ছিল না তো, শুভা।
এই প্রথম দিক থেকে Zara gaming নিয়ে ভিডিও করে করে এত দূর আসছে, প্রত্যেকটা ভিডিওতে Zara gaming ফেস্টিভ্যাল করে দেবো, তোমরা এই লাইক টার্গেট করো, সাবস্ক্রাইব টার্গেট করে কইরা দেয়, ঠিক আছে, কিন্তু ফেস্টিভ্যালের নামে কোনো খোঁজ নাই।
নাই, পোলার কাছে তো নাই, থাকলে তো দিত।
ওর কাছে থাকলে কেমন করবো? আচ্ছা, তার মানে কি, আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি সুবাই কি ফেস্টিভ্যাল করলো নাকি? যেহেতু প্রত্যেকবার কইতাছিল, তার মানে কি
যদি শুভার কাছে থাকে। হুম, এগেন যদি শুভার কাছে থাকে।
শুভা তো
বোকাচোদার মতো কথা বলবো নাকি? সুভাষ যদি ফেস্টিভ্যাল কইরা দিত তাহলে অনেক আগেই কইরা দিত, এখন এসে এরকম চুদু ইম্পং করতো।
না, এখন করলো নাকি সুবার যাবাই, সুবাই তো মনে করো যারা নিজের বউ মনে করতেছিল।
তার মানে কি এটা শোভা করছে?
ঠিক আছে, এই ছবিটা তো এরকমই লাগে।
না, তার মানে কি এটা শোভা করছে?
না না, সেবা করেন,
সুবারে জিগাইতে হইব।
না, ওইটাই তো আমার কথা।
সেবা কর।
না, যারা তো জীবনেও শুভাকে পুটকি শুকতে দেবে না, কেমনে তাহলে?
হ্যাঁ, এটাও কথা বাস্তব।
কেমনে তাহলে শুভা কেমনে শিখে ফেললো?
যারা যারা যে ফেস দেখলাম, যারা যে কোয়ালিটি দেখলাম, সুবাই তো এর সামনে যেতে পারবো না।
হুম। আর আরেকটা কথা, এই জায়গায় আমি শুনছিলাম মেবি রোস্টেড গেমিং এর বিষয়ে, যে রোস্টেড গেমিং যারা কিছু একটা ক্ষতি করতে চাইছিল অনেক আগে, কিন্তু পরে তো আর কিছু দেখলাম না। তারা বলে নিজেদের মধ্যে ভালো একটা বন্ডিং আছে, যদিও ভিডিওর মধ্যে বলে, পার্সোনালি কি আছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাই না?
হ্যাঁ, এখন আমার না না রোস্টেড গেমিং এর একটা বিষয় তুমি একটু খেয়াল করো, ওই জায়গায় কিন্তু রোস্টেড গেমিং এর একটা ছবিও আপলোড করে দিচ্ছে।
হুম।
যদি রোস্টেড গেমিং যদি চাইতো যে যারা ফেস রিভিল করে দেবো, তাহলে অন্য কোনো ওয়েতে করতে পারতো। এখন রোস্টেড গেমিং করতে পারে, কারণ যে তার নিজের ছবি কিন্তু সে আপলোড করে দিচ্ছে, ওই জায়গায় আছে, মানে মানুষ যাতে বিশ্বাস করে একটা ছবি আপলোড করা, একটা একটা ছবি আপলোড করা হইতে পারে, রোস্টেড গেমিং করতে পারে, বা যারা অন্য কোনো সাথে থাকলে তারাও করতে পারে।
হুম। মানে এখানে প্রমাণ করতে চাচ্ছে। হুম।
আর ওই যারার সাথে আর রোস্টেড গেমিং এর সাথে যে ছবি, এটা তো তাদের দুজনের পার্সোনাল ছাড়া অন্য কোনো মানুষ থাকার কথা না।
না।
এটা অন্যান্য পাবলিকই করছে, এটা অন্যান্য পাবলিকই করছে। আর রোস্টেড গেমিং সুবাস এগুলো করলে অনেক আগে করে দিত।
না না,
হঠাৎ করে
এখন তাইলে তাইলে যারা তাইলে যারা যারা এই যে যারার সাথে আর স্বামীর সাথে যে ছবিটা, ওই ছবিটা কি যারাই তাহলে অন্য কারোর কাছে দিছে, নাকি ইয়া রোস্টেড গেমিং দিছে অন্য কারো?
এখন জিনিসটা তো আর আমরা জানি না এখন কার পার্সোনাল জিনিস কার কাছে আছে। এটা এখন যার কাছে ধরো কোনোভাবে গেছে, এটা তো আর আমরা জানি না। আর মেন কথা হচ্ছে এটা জিনিসটা এই জিনিসটা অনলাইনে আসছে, আমাদের একটু পড়ছে, আমরা বের করছি সবকিছু ডিটেলস অনুযায়ী বের করছি, আর দেন এটা হচ্ছে Zara gaming শেষ,
কথা।
হ্যাঁ।
এইটুকু।
উম, না একেন আজকে ভিডিওটা আমাদের না দিলেও কিন্তু হতো, কি বলো? যদি যারা কন্ট্যাক্টটা করতো তাহলে ওকে আমরা কিছুটা হেল্প করতে পারতাম।
হ্যাঁ,
বাল করবো আমাদের লগে যে কন্ট্যাক্ট করবো তখন হয়।
না, ওইটাই তো কইতেছি। না সিরিয়াসলি, সো এটা পাবলিশ হইতো না, এটাও ধামাচাপা হয়ে যেত, এটা ফেক কোনোভাবে।
ট্রাই করে দেখতে পারো, আমার বলবো তো দেখতে পারো, বাট আমার মনে আমার মতে মনে হয় না যে Zara gaming আসবো।
হুম। Zara gaming আসবে না সেটা আহ, সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ তার পুটকি বট অ্যাড করে রাখছে তার আহ, সে মেসেজ মানে ডিএমএ।
মিরাজে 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 মিরাজে
মিরাজ, এই মিরাজ শুনছিলাম আহ, সাদিয়া না কাকে ওই যে কি বলছে আন্টি খালা বুড়ি।
লাইভ স্ট্রিমে এইসব কথাবার্তা হয়েছিল। হ,
হুম। এখন কিছু একটা খটকা থাকে সব কিছুতেই, সব খটকা তো আর এভাবে শিওর না দেওয়ার প্রয়োজন নয়।
যাই হোক, এখন একটা জিনিস বুঝতেছি যে আমি একটা জিনিস বুঝতেছি, শোনো, আমি একটা জিনিস বুঝতেছি কি জানো, আমাদের কমিউনিটিতে যে কালবৈশাখী ঝড় নেমে আসতেছে, যে কোনো সময় মনে করো তুফান শুরু হয়ে যাবে ওটা, ঠিক আছে?
হুম। হ্যাঁ দেখো খুব শীঘ্রই কন্ট্রোভার্সি হবে কেন।
হম, আমি ওইটা দেখতেছি কার সাথে যে লাগে আল্লাহ ভালো জানে, যারা যে কার উপরে আঙ্গুলটা ঢুকায় দেয়।
হুম। <laughs> এখন যারা যদি এটা বুঝে যায় সেটা তো অনেক ভালো, আর অডিয়েন্স বুঝে গেলে তো যারা পুটকি হয়ে যাবে কালো, তাই না?
এটাই কথা, এটাই কথা।
হাসি পাইতেছে বলে, কি কইব পোলাপানদের নিয়ে।
যাই হোক, তো ভিডিওতে দেখে তোমরা এটাই বুঝতে পারলা এটাই Zara gaming ছিল তার কি। এখন বাদ বাকি কমেন্টে তোমরা জানাই দিবা যে এটা কি Zara gaming ছিল কি ছিল না, এটা তোমরাই বলতে পারবা, কি বলো আকিব ভাই, হান্টার সাকিব?
হুম হুম ওইটাই।
হ্যাঁ,
সো এখন অডিয়েন্স আমরা যেটুকুনি পারছি প্রুফ দিয়া দিছি, এখন বাদ বাকি তোমাদের হাতে, তোমরা বিশ্বাস করলে করো, না করলে নাই, কারণ আমাদের ইচ্ছা ছিল না।
হ্যাঁ, আর বাকি আর বাকি আরেকটা কথা বাকি আরেকটা কথা আমরা যারার সাথে কোনো পার্সোনালি শত্রুতামি নাই বা আমরা যারা ফোন থেকে যাই এই ছবিগুলো আনতে যাই নাই, এগুলো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া দিয়ে দিচ্ছি, দেখলো তো প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষ দেখে আলাইছে অলরেডি। তো বাট আমারা কিছু আমাদেরকেও এরকম লিঙ্ক শেয়ার করছে, যার কারণে আমরা এগুলো দেখলাম। কিন্তু আমি একলা দেখার সময় সাহস পাইনি বা একলা দেখার আমরা আমি একটু বুঝতে পারতাম না, এর জন্য আকিব দাদুরের নিয়ে, তারপর হান্টারের নিয়ে, তারপর আরেকজন ছিল, এগুলো নিয়ে আমরা দেখলাম এগুলো বিষয়গুলো কি আসলে সত্যি কিনা। তাই যা দেখতে পারলাম এগুলো তো তোমরা বুঝতেই পারলা। দেখুন বাদ বাকিগুলো তোমরাই বুঝো কি তোমরা এটা কি Zara gaming মনে হয় কি হয় না, কমেন্ট করে জানাই দিও। এই পর্যন্ত ভিডিও, ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে চাও না।
হুম, আসামি বাদ দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো নতুন নতুন পুটকি মারা দেখার জন্য।
<laughs> ওকে।
তো আজকের মতো টাটা।
কইরা দিলাম, হান্ড্রেড কে তে মিষ্টি খাওয়ায়ও।
<laughs>